প্রাণী দেখা, পাগল দেখে আমরা আসি, কিন্তু নিজে চিন্তা আমরা করি না। আল্লাহ তো সেই জন্য আসে, নিজে চিন্তা করতে হবে, নিজে চিন্তা করেই একটু ও আলোচনা শুনতে হবে। তাহলে মা বাবা যাদের নাই তাদের জন্য একটু যদি দোয়া না কইরা যান, আগামী বছর এমন হইতে পারে আপনার সন্তানরা আসবে, আপনি থাকবেন না, হ্যাঁ মাহফিলটা দোয়া না করে যাইব, যেরকম ঠিক না ঠিক। হ্যাঁ, একটা গল্প শোনাইছিলাম, শুনছিলাম, বাপের ছেলের দৌড়ে যাচ্ছে, মানে ছেলে বাপের দৌড়ে যাচ্ছে, খালি দৌড়ায়। পরে অনেকে মনে জানেন গল্পটা, পরে লিখে আসতেছে, এবার বাপে কয় এই সাবধান, ওই বাপ যার পর্যন্ত আয় পড়ছি, আর যাইস না। কেউ লিখে কত দাদার আমি এই পর্যন্ত দৌড়ে নিয়েছিলাম। কথাটা বুঝছেন? তো নিজের বাপ মারা যদি আপনি বাপ মার দোয়া করেন না, আপনি বাপ মার কবরে যান না, আপনি বাপ মার খেদমত করেন না, তা আপনার সন্তান যে আপনার খেদমত করে এই আশাটা কেমনে করেন? যেরকম ঠিক না বেঠে? যে নিজে আগে নিজের বাপ মার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনার সন্তানকে এইভাবে শিক্ষা দেন, হ্যাঁ, তাহলে আপনার সন্তানটা আপনার জন্য একদিন এসে এই মাহফিলে দোয়া করবে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলছিলাম, চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবীজি তওবা করতেন যে একশো বার। আমাদের আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত কাঁদেন, এত তওবা করেন, আপনি তো রহমাতুল লিল আলামিন নবী, জীবনে কোনো গুনাহ নাই, নিষ্পাপ নবী, মাসুম নবী, ইয়া রাসূলুল্লাহ, তা আমি এত ইবাদত করার দরকার কি?
আল্লাহ বলেন, আমার জীবনে কোনো গুনাহ নাই, আমি নিষ্পাপ নবী, মাসুম নবী, কিন্তু আমি আল্লাহর ইবাদত করে আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
যেরকম সুবহানাল্লাহ, যে আল্লাহ আমাকে এত দামি বানাইছে, রহমাতুল আলামিন নবী বানাইছে, আমি কি সেই আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আল্লাহু আকবার। আর আমার আপনার অবস্থাটা কি? নবীজি যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী ইবাদত করতে করতে পা মুবারক ফুলিয়ে ফেলেন। যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, জীবনের গ্যারান্টি কতটুকু দিতে পারবা? সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করছে, নবী তোমাদের জীবনের গ্যারান্টি কতটুকু দিতে পারবা বলো তো? সাহাবায়ে কেরামকে, ইয়া রাসূলুল্লাহ, এক ওয়াক্ত নামাজ পড়ছি, পরের ওয়াক্ত পারবো কিনা জানি না। একজন কি ইয়া রাসূলুল্লাহ, আজকে বেঁচে আছে, কালকে পারবো কিনা জানি না।
আল্লাহ বিশ্বনবী কেউ এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত, কেউ একদিন থেকে আরেকদিন পর্যন্ত জীবনের গ্যারান্টি দিয়ে দিচ্ছ। সাহাবীরা রে, আমি তো রহমাতুল লিল আলামিন নবী, আমি নবীকে, আমি নবীর গায়ে স্পর্শ করতে হলে মালাকুল মউত আজরাইলের অনুমতির প্রয়োজন আছে। অনুমতি ছাড়া আমার গায়ে মালাকুল মউত আজরাইল হাত দিতে পারবে না।
আল্লাহ নবী রহমাতুল আলামিন নবীর কাছে যখন মালাকুল মউত আসছিল, অনুমতি নিয়েছিল কি নিয়ে নেন নাই নেয় নাই বলেন তো? নিয়েছিল। তিন তিনবার অনুমতি নিয়েছিল নবীর কাছ থেকে।
আর গোলাম আহমদ কাদিয়ানী হ্যাঁ নবী দাবি করছে। দেখেন নবী যারা হয় নবীর কাছে তো মানে মালাকুল মউত এসে অনুমতি নেয়। আর গোলাম আহমদ কাদিয়ানী হ্যাঁ বাথরুম ফেরা মরছে, মেট্রিক পরীক্ষায় তিনবার ফেল মারছে। হ্যাঁ নবী, আল্লাহ নবীরা কোনোদিন কোনো মানুষের কাছে পড়ালেখা করিতে পারিবেন না। কোন মানুষ কোন নবীর উস্তাদ হবে না। কারণ হচ্ছে নবী যখন নবী হবে তো নবীদের চেয়ে দামি তো পৃথিবীতে কেউ নাই। তখন হে উস্তাদ কইব আমি তো তার উস্তাদ, তা নবীর চেয়ে বড় তো আমি। যেরকম ঠিক না ঠিক? ঈসা আলাইহিস সালামকে মাদ্রাসায় মানে এক হুজুরের কাছে পড়তে ছোটবেলা পড়তে দেওয়া হয়েছে। তো ঈসা আলাইহিস সালাম ওনাকে বলতেছে পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলছিলেন আলিফ কেন আলিফ, আলিফ খাড়া হয়েছে কি লিগে, এটাকে বোঝায় এমন। যেরকম সুবহানাল্লাহ। আলিফের নিচে উপরে নক্তা নাই কি লিগে, হ্যাঁ, আর বা শুয়ে রয়েছে কি লিগে? এখন দেখেন কোনদিন কি আপনি প্রশ্ন হুজুরে করছেন, হুজুর আলিফটা খাড়া রয়েছে কি লিগে, বাটা শুয়ে রয়েছে কি লিগে, জিজ্ঞেসেন? আলিফের নক্তা নাই আর বা নিচে এক কথা, তার নিচে দুই নক্তা, জিজ্ঞেস কি হোক? তখন হুজুর বলতেছে যে আমরাও কোনোদিন তোমাদের উস্তাদদেরকে জিজ্ঞেস করি না আলিফ কেন দাঁড়ায় রয়েছে, আলিফের নক্তা নাই কেন। তুমি আমরাও হুজুর পড়াইছে আলিফ, আমরা পড়েছি আলিফ, এখন তোমাকে আমি পড়াবো আলিফ, তুমি পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন আমি না বুঝে পড়ি না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন উস্তাদ বলছে তুমি পারবা? মানে স্যার আমাদের দেশে অনেক কিছু দুষ্ট ছেলে আছে, এমনি তো এটা তো নবীর হিসাব তো ভিন্ন। অনেক সময় স্যারের প্যাঁচ ধরবার লাগিয়া মানে হুজুর অপমান করবার লাগিয়াও কিছু প্রশ্ন বানাইলো, যেরকম ঠিক না ঠিক জানা যে স্যার একটা প্যাঁচ লাগাই দিব। এখন এটা তো বেয়াদবি। এখন নবী তো নবীর উস্তাদ আর কেউ হইতে পারে না। উনি যখন জিজ্ঞাসা করছেন ওনার তো বড় তার হত হুজুর হইতে পারবে না। এখন ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে আমি পড়বো না, আপনি না বুঝা দিলেন। উনি বলতেছে, উস্তাদ বলতেছে, উস্তাদ তো আর না যার কাছে পড়েছে, উনি বলতেছে তুমি পারবে? উনি বলতেছেন হ্যাঁ আমি পারবো। তুমি বলো। কয় এমনি বলবো না, আপনি আমার জায়গায় আসেন আমি আপনার সিটে যাবো। যেরকম আল্লাহু আকবার। আপনি আমার জায়গায় আসেন আমি আপনার গদিতে যাব, আমি বলবো আপনি শিখবেন যেহেতু, তা আপনি চেয়ারটা আমার দেন, আপনি আমার জায়গায় বসেন। আল্লাহু আকবার। সেই মাত্র বলছে। এখন ঈসা আলাইহিস সালাম গেছে। ঈসা আলাইহিস সালাম বলতেছেন আলিফ ছোট, ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বলতেছেন আলিফটা দাঁড়ায় আছে এই জন্য, আলিফ যেভাবে আরবিতে লেখে এক ও ওইভাবে লেখে। যেরকম সুবহানাল্লাহ।
আলিফ যেভাবে লেখা আছে এইভাবে টান দিলে যেমন আলিফ হয়ে যায়, আরবিতে এক লিখলে এইভাবে টান দিলে এক হয়ে যায়। আরবিতে নক্তা নাই, বাতে নক্তা আছে। কারণ কি শোনেন, আলিফ দাঁড়ায় আছে, আলিফ মানে এক, এক মানে আল্লাহ এক। আলিফে নক্তা নাই, বাতে নক্তা আছে, আলিফে নক্তা নাই, আলিফে আল্লাহ, আল্লাহর কোন শরীক নাই। আল্লাহ ওয়াহিদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আলিফ পড়বা, তার মানে আলিফ পড়তে হলে বুঝতে হবে আলিফ মানে আল্লাহ, আলিফ মানে ওয়াহিদ, আলিফ মানে এক, আলিফ মানে আল্লাহর কোনো শরীক নাই, আলিফের কোনো নক্তা নাই, আল্লাহর কোনো শরীক নাই। আলিফতে আল্লাহ, আলিফতে ওয়াহিদ, আলিফতে এক, এক মানে আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আর আল্লাহর সমকক্ষ কেউ নাই। আলিফ দিয়ে বোঝানো হচ্ছে, আলিফ যেহেতু পড়বা, পড়ার আগে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরীক নাই, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। শিক্ষা আগে অর্জন করো, সুবহানাল্লাহ।
আলিফ এক, আলিফ যেমন এক ও এমন। সুতরাং আলিফ মানে এক, এক মানে আল্লাহ এক। আলিফতে আল্লাহ, আলিফের নক্তা নাই, আল্লাহর কোনো শরীক নাই। ওই হুজুর বুঝে ফেলছে তোমাকে আর এই দুনিয়ার কোনো মানুষ পড়াতে পারবে না।